মুহূর্তে পাইকারি পেঁয়াজের বাজার থেকে ভিডিও ধারণ করছি। আজ 09/07/2025। আমি কিছু ব্যবসায়ী এবং প্রান্তিক কৃষকের সাক্ষাৎকার নেব, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মুহূর্তে একজন প্রান্তিক কৃষকের সাক্ষাৎকার নিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কত করে পেঁয়াজ বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। 1600।
1600। যে টাকা বিক্রি করলেন তা থেকে আপনি খুশি?
আমি তেমন খুশি না,
কত টাকা মন হলে খুশি হইতেন?
3000 টাকা মনে হলে খুশি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে আরেকজন প্রান্তিক কৃষকের সাক্ষাৎকার নিচ্ছি। আসসালামু আলাইকুম, আজ কত করে পেঁয়াজ বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। 1600।
যে টাকা পেঁয়াজ বিক্রি করলেন তাতে আপনি কি খুশি?
না,
কত টাকা মন হলে খুশি হইতেন?
3000 টাকা ভালো হয়।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি একজন ব্যবসায়ী, পেঁয়াজ ব্যবসায়ী সাক্ষাৎকার নিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, আজ কত করে পেঁয়াজের বাজার?
ওয়ালাইকুম আসসালাম। পেঁয়াজের বাজার 1500, 1600, 2000 হইলে কৃষক বাঁচি থাকতো।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আরেকজন প্রান্তিক কৃষকের সাথে কথা বলছি। আজ কত করে পেঁয়াজ বিক্রি করলে?
15.5, 16, 1600 আছে মাথায়,
1600 সর্বোচ্চ।
সর্বোচ্চ 1600।
আচ্ছা, এই দামে কি তোমরা লাভবান হও?
এটা পুরো দমে লস হয় আমরা, পুরো 1800 1900 টাকা খরচ পড়ে গেছে মনে করা।
মানে কত টাকা মন হলে?
তাতে 2000 2200 বলে বেচতে পারলে আমাকে মোটামুটি একটু বাইসে থাকতে পারতাম।
আচ্ছা, মানে তোমাদের,
কিসে সবজি পারতাম 2000 উপরে হলে পরে আমাকে একটু মানে খরচপাতি উঠতো আর কি।
আচ্ছা, তোমাদের 1800-1900 টাকা খরচ পড়ছে, মানে 2000 টাকার উপর হলে লাভবান হইতে। আচ্ছা, অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের বাজারে অত্যন্ত স্বনামধন্য একজন ব্যবসায়ী আলমগীর হোসেনের সাথে কথা বলছি। আলমগীর হোসেন, আজকে কত করে পেঁয়াজ কিনছো?
পেঁয়াজ কেজি ভাই 1650।
1650। বাজার কি আগের থেকে বাড়তি না
না, একভাবেই, আমদানি কম।
একইভাবে চলছে?
হ্যাঁ হ্যাঁ, আমদানি কম আর কম বাজার।
একটু বাজারে মূল্যায়ন নিয়ে একটু কথা বলো, কৃষকের বিষয় নিয়ে।
ভাই কৃষক এবার একবার হতাশে পড়ে গেছে, তার কারণে পাটের যে আর পেঁয়াজ যে মূল্য, এটা কিছুই করা পারতেছে না। কৃষক অনেক হতাশে পড়ে গেছে, বুঝছেন? এই কারণে পেঁয়াজ বেচে তো মনে করেন কৃষক পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আলমগীর হোসেন। প্রিয় বন্ধুরা, আরেকজন পেঁয়াজ ব্যবসায়ী সাক্ষাৎকার নিচ্ছি মুরাদ হোসেন। আজকে কত করে পেঁয়াজ বিক্রি করছো, কিনছো?
1600 1650 মাথায়,
1650 টাকা করে কিনছো?
1600, হ্যাঁ
1600 সর্বোচ্চ 1600, আর সর্বনিম্ন?
15.5।
একটু বাজার নিয়ে কথা বলে, কৃষক কি অবস্থা,
কৃষক তো ভাই এরকম হইলে কৃষক বাঁচবে না।
মানে কত টাকা মন হলে কৃষক লাভবান?
2000 টাকা নিয়ে যায় একটু কৃষক।
মানে 2000 টাকা উপর হলে কৃষক লাভবান হয়। অনেক ধন্যবাদ মুরাদ তোমাকে। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আরেকটি সাক্ষাৎকার নিচ্ছি মুফতি ইখলাসুর রহমান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজ তো বাজারে পেঁয়াজ নিয়ে আসছেন, কত করে পেঁয়াজ বিক্রি করলেন?
পেঁয়াজ আসলে যে নিয়ে আসছি, পেঁয়াজ আমি বিক্রি করছি 1580 করে।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজটা মানে এখন যে বাজার যেভাবে আসলে তাতে কৃষকদের মনে হয় এতে আপনার মানে লসের দিকে, যেই পরিমাণ আপনার সার ওষুধ এবং কৃষকের যেইভাবে আপনার ব্যয় হয় সেই হিসেবে আসলে পেঁয়াজের মূল্য মানে আরো বেশি হওয়ার দরকার ছিল, কমপক্ষে 2000 বা আরো উপরে আর কি হওয়ার দরকার ছিল। হ্যাঁ, কিন্তু এই সময় বাজার যেটা দেখতেছি ওই 1500 থেকে শুরু করে 1520 বা 40, এইবার 1600, 1650, মানে 1650 পর্যন্ত সব থেকে আর কি দেখছি। আর আমি নিজে বিক্রি করছি 1580 করে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর একটি সাক্ষাৎকার দিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় বন্ধুরা, যারা এত সময় ভিডিও দেখলেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।